এইমাত্র সৌদি আরব থেকে পাওয়া সবচেয়ে বড় খবর, মুসলিমদের খুশির উৎসব ঈদ কবে? মুসলিমদের জন্য ঈদুল ফিতর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। পবিত্র রমজান মাসের শেষ দিন চাঁদ দেখার সাপেক্ষে ঈদ উদযাপন করা হয়। তবে দু হাজার পঁচিশ সালে ঈদ কবে হবে? তিরিশে মার্চ নাকি একত্রিশে মার্চ, অর্থাৎ রবিবার নাকি সোমবার? কবে আকাশে দেখা মিলবে চাঁদের? সৌদি সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ? এবং এই বছর উনতিরিশটি রোজা হতে চলেছে নাকি তিরিশটি রোজা হবে? এই প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। তবে কিছুক্ষণ আগে এই প্রশ্নের উত্তর দিল সৌদি আরব। সৌদি আরব থেকে পাওয়া বিরাট খবর সবই বিস্তারিত জানিয়ে দেব এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আকাশে নতুন চাঁদ দেখা দিলেই শাওয়াল মাস শুরু হয়ে যায়। ইসলামিক ক্যালেন্ডার অনুসারে কোন মাস উনত্রিশ বা তিরিশ দিনে হবে তা পুরোটাই ঠিক হয় চাঁদের দৃশ্যমানতার ওপরে। তবে অনেকের মনেই একটা দ্বন্দ্ব রয়েছে, ভারত ও বাংলাদেশে ঈদ উৎসব কবে পালিত হবে, রবিবার নাকি সোমবার? ইসলাম ধর্মের হিজরি মাসের দশম মাস শাওয়াল। এই শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে পালন করা হয় ঈদ উল ফিতর উৎসব। ভারত ও বাংলাদেশে অবশ্যই খুশির ঈদ পালিত হয় সৌদি আরবে চাঁদ দেখতে পাওয়ার দ্বিতীয় দিনে। ইসলাম ধর্মের তীর্থক্ষেত্র মক্কা সৌদি আরবে। তাই চাঁদ দেখা গেল কিনা এবং বিশ্বের কোন দেশে কবে ঈদ পালন করা হবে সেই ব্যাপারে সম্পূর্ণ সিদ্ধান্ত নেয় সৌদি আরব কমিটি। চাঁদ দেখার ওপর নির্ভর করে ঈদের তারিখ। শাওয়াল হলো ইসলামিক ক্যালেন্ডারের দশম মাস, যা ঈদুল ফিতর উৎসবের মাধ্যমে শুরু করা হয়। ঈদের নির্দিষ্ট তারিখ চাঁদ দেখার ওপর নির্ভর করে। ভারত ও বাংলাদেশের দু হাজার পঁচিশ সালে রমজান শুরু হয়েছিল দোসরা মার্চ থেকে। যদি রমজান মাস উনতিরিশ দিনে হয় তাহলে ঈদুল ফিতর একত্রিশে মার্চ পালন করা হবে।